আসসালামু আলাইকুম। মাত্র দুইটা ডিম আর এক কাপ আটা দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি হবে, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। এই নাস্তাগুলো একদিন যদি বানিয়ে খান, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হবে। আর বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে নিয়েছি তেল এক টেবিল চামচ। এখন আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে একটু সময় নিয়ে ময়ান দিতে হবে। তারপরে নর্মাল পানি আমি অল্প অল্প করে দিব আর মেখে নেব। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে ঢেকে রেখে দেবো দশ মিনিট। আর সেই ফাঁকে ভেতরে পুরো রেডি করব। এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব ভালো হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা একদম কুচি করে, আর চিলি ফ্লেক্স হাফ চামচ দিয়ে দিচ্ছে। আর এখানে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য, আর পেঁয়াজ দুইটা একদম কুচি করে দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ ভালো করে কষলে কষলে এরকম করে মাখিয়ে নিতে হবে। তারপরে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি হাত ধুয়ে এইরকম করে নিয়ে চপের মতো বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো এক সাইডে রেখে দেবো। দিয়ে দশ মিনিট পর ডোটা আমি আরেকটু মথে নেব। তারপরে ফিরিতে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি চার ভাগে ভাগ করে নিব সমান করে। তারপরে একটা ভাগ নিয়ে আমি রুটি বেলে নেব। বড় করে পাতলা করে রুটি বেলে নিতে হবে। ময়দা লাগিয়ে নেবেন, তাহলে ফিরির সাথে লেগে যাবে না। এরকম করে সবগুলো আমি বেলে নিয়েছি। এখন এরকম করে আমি উপর দিয়ে চপগুলো তিনটা একসাথে রেখে দিচ্ছি। দিয়ে উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দেব। এখন আমি কাঁচের গ্লাস দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। কৌটার ঢাকনা অথবা স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। এরকম করে আমি সবগুলো কেটে নেব।
দেখুন অনেক সুন্দর হয়েছে। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। অনেক অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। খুবই মজার এই নাস্তাগুলো আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুন্দরভাবে ফুলছে দেখুন। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল দুইটা ডিম আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার নাস্তা। এভাবে নাস্তা বানিয়ে দেখবেন, বাচ্চারা সবাই অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই, আর খেতেও হবে দারুণ টেস্টি। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মুচমুচে মুখরোচক নাস্তা, বিকেলে চায়ের সাথে জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।